যে পরিমাণ ঝড় বৃষ্টি আর নদীতে জলোচ্ছ্বাস হচ্ছে তাতে আমাদের এই ছোট্ট ঘরটা বাঁচবে গো যদি ওপরলা থাকে নিশ্চয়ই কিছু হবে তুমি এত ভরসা পাও কোথা থেকে বলো তো তুমি কি ভুলে গেছো লতা এর আগেও আমরা কত প্রাকৃতিক দুর্যোগের সামনে এই ঘরেই থেকেছি কিন্তু সেসব দুর্যোগ তো এমন ছিল না তোমার মনে আছে একবার দুর্যোগ আসবার আগের দিন আমি ঘর সারিয়েছিলাম তবে দুর্যোগ তো এমন গল ছিল না গো হ্যাঁ ছিল না কিন্তু কি হবে বলো আমাদের হাতে তো আর কিছু নেই যা আছে ওপরওয়ালার হাতে আছে তিনি চাইলে রক্ষা করবেন আর না চাইলে কারোর সাধ্য নেই রক্ষা করে তুমি আমায় আর ভয় দেখিও না প্লিজ লক্ষ্মীটি ভয় পেও না জীবনে কত এমন ঝড় ঝাপটা এলো দেখো দিনের আলো ফুটবার সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে ও কি ও কিসের শব্দ হলো বোধহয় কোথাও বাজ পড়লো বাজ পড়লে কি এমন জোরে শব্দ হয় নাকি তাছাড়া আর কিসের শব্দ হবে নিশ্চয়ই কোথাও বাজ পড়েছে তুমি ভেব না কি হে নরেন যাও নাকি হ্যাঁ বাদিক বাবু তা কি গঙ্গা স্নান করা হচ্ছে নাকি হ্যাঁ ভাবলাম হ্যাঁ পতি তো পাবনি মা গঙ্গার করে ডুব দিয়ে নিজের পাপগুলি একটু ধুয়ে নিয়ে হ্যাঁ পরকালের পথ প্রশস্ত করি হ্যাঁ পরকালের পথ আপনার প্রশস্ত বাবু। তা তুমি বললি কি আর প্রশস্ত হয়ে গেছে গো শাস্ত্রে আছে মা গঙ্গা ধরিত্রীর বুকে এসেছিলেন আমাদের মতো ওই অধমদের পাপ হরণ করতে তা জীবনে চলতে গেলে সর্বদা নিজেকে অধম পাপি জ্ঞান করতে হয় আপনার মতো অমায়িক লোক আমি আর দুটি দেখিনি এ আমার ভদ্রতা নয় সত্যি কথা তা ঝড় জলের রাত কালকে ভালো কাটলো তো কেমন উপভোগ করলেন কালকে রাতটা তা গরমের দিনে এমন একটু ঝড় পাতলা না হলে কি আর ভালো লাগে বুঝলে তো আমরা প্রকৃতি প্রেমী মানুষ প্রকৃতির একটু রঙ্গরসিকতা না দেখলে মন ভরে না তাই বুড়ো বয়সে জীবনে উপভোগ করবার মতো কি বা আছে বলো রোজ রোজ তো আর গরমের চোটে ঘুম আসে না তাই কালকে বাদলা দিনে হে এমন ঘুমটাই হলো কি আর বলবো অনেকদিন পর একটা স্বপ্ন দেখলাম বুঝলে আপনি কিন্তু বেশ রসিক মানুষ বাতিক বাবু তা কি স্বপ্ন দেখলেন কালকে দেখলাম আমি গঙ্গা স্নান করতে এসেছি আর গঙ্গায় ডুব দিয়ে একটা বাক্স পেলাম তা সেই বাক্সর ভিতরে কি কি? ছিল তাও হ্যাঁ হ্যাঁ দেখেছেন বই তা দেখলাম যে গুপ্ত আপনার কপালটা মনে হচ্ছে এবার কলতাই হলো এমন স্বপ্ন সত্যি হয় জানেন তো যাই যাই আমি আমার লোহার দোকানে কাজে যাই আমার তো জীবনে আর কোনো আশা নেই তা পেলেও ভালো গুপ্ত ধন গো এটা কি হলো এই যে সত্যি হ্যাঁ আমি পেয়েছি তবে কি বোরের দেখা স্বপ্ন সত্যি হলো একি দূরে যেন কি একটা ভাসছে একি এ তো একটা জাহাজ ডুবি হয়েছে আহারে কাদের এত বড় ক্ষতি হয়ে গেল হা ভগবান তুমি কার কপালে সুখ লেখো আর কার কপালে লেখো চরম দুঃখ ওরে বাবারে আরে এ তো দেখছি সত্যি করে আর একটা বাচ্চা মেয়ে আরে তো তুমি এখনো বেঁচে আছে তুমি কে মা তো তোমার নাম কি তুমি কাদের ঘরের মেয়ে গো যত যাই হোক লোকে যে যাই বলুক আমি এই মেয়েটাকে ঘরে নিয়ে যাব হোক আমার অভাবের সংসার তবু ভগবান যখন একে আমাকে দিয়েছেন আমি একে মরার জন্য ফেলে রেখে দিতে পারবো না চোখের সামনে যাই যাই নিয়ে যাই তোমার কি কোনো জ্ঞান আকেল নেই নাকি সকাল সকাল আবার কি শুরু করলে বলো তো গিন্নি বলি কেন হুঁশ নেই কাল বৃষ্টি হয়েছে আজ তো ভালো মাছ পাওয়া যাবে এখনো তো ঘরে মাছের দেখা পেলাম না তার অতনের মাছ নিয়ে আসবার কথা ছিল সে কি এখন আসেনি তা তোমার কি মনে হচ্ছে আমি ঢং করছি যদি সেই মিন সেই আসতো তাহলে তোমাকে কি আর আমি বলতাম তাহলে এখন মাছ আসবে কি করে তা নিজের মূড়দটা খাতিয়ে ভাবো না দেখো আজ আমার মাছ চায় সে তুমি যেখান থেকে নিয়ে আসবে আসো দরকার হলে তুমি বাজারের ব্যাগ হাতে ঘর থেকে বিদেয় হও আমার কি না গেলে নয়গিন্নি একদমই নয় তোমাকে আজ মাছ আনতেই হবে এই ঘরে আমি আজ মাছ খাবোই খাবো কোনো ইয়েটি এ শুনছি না তোমার যাকে মাছ আনতে বলেছিলে সে যখন আনতে পারেনি তখন তোমাকেই যেতে হবে

দেখি একটা ইয়া বড় নৌকা ডুবি হয়েছে নৌকা না বলে তাকে জাহাজ বলাই ভালো ছিল আর আর যেই না তার দিকে যেতে গিয়েছি দেখি এই মেয়েটি একটা কাঠের উপরে ভাসছে সারা রাত বোধ হয় খাবি খেয়েছে তা জিজ্ঞেস করলাম তোমার নাম কি বলল পূজা মায়া পড়ে গেল বুঝলে কি নেই তা তুমি বেশ করেছ একজন মানুষের মতন কাজ করেছ গো বুঝলে তো ওকে মরবার জন্য ওই নদীর কুলে ছেড়ে দিয়ে আসতে মন চাইল না মনটা কেঁদে উঠল দাও দাও তুমি ওকে আমার হাতে দাও আমার কোলে দাও তুমি এর দায়িত্ব নিয়েছো এখন আমি নিশ্চিন্ত গিন্নি নামটা ছাড়া ওর বিষয়ে আর কিছু জানো মানে কোথা থেকে এসেছে কোথাকার নৌকা এইসব বিষয়ে কিছু কিভাবে জানি বলো ওইটুকু মেয়ে কতইবার জানে তার উপর চলে ডুবা রোগী কিছু জিজ্ঞেস করলি কেমন ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে ওকে আর বেশি কষ্ট দিতে মন চাইল না তাই জিজ্ঞেস করিনি আইতো আমার তুমি নিশ্চিন্তে থাকো উফ হ্যাঁ বাক্সটা তো জাম খুলতেই চাইছে না গো এই সময় আবার কী বাবা এটাকে লুকিয়ে ফেলি জলদি করে কে কে বাবু এত উতলা দেখাচ্ছে কেন আপনাকে এই যে সকালে শাস্ত্রের কথা বলছিলেন এখন এত উতলা কেন হ্যাঁ ইয়ে মানে ব্যবসা গরম তো গরম কই বাতিক বাবু না মানে ছাড়ো তুমি কেন এসেছো বলো তো কোনো দরকার আছে সে যে সকালে আপনি স্বপ্নের কথাটা বললেন তারপর থেকে তো আর মনটা শান্তই হচ্ছে না আমার কোন স্বপ্নের ব্যাপারটা বলো তো আরে ওই যে স্নান করতে গিয়ে নদীতে আপনার গুপ্তধন পাওয়ার ব্যাপারটা ও আচ্ছা আচ্ছা আমি তো ভুলিয়ে গেছি ব্যাপারটা তুমি এখনো বলো নি সে কি আর বলা যায় যাই হোক আপনার জন্য কি এনেছি দেখুন কি এনেছো বলো তো এত বড় মাছ তুমি পেলে কোথায় নগিন তা পেয়েছি পেয়েছি আপনি আমার গুপ্তধন পান বা না পান আমি মাছ পেয়েছি আর আপনার জন্য নিয়ে এসেছি নিন রাখুন কিরে গোপাল এক বৃষ্টি বাদলার দিনে কেমন মাছ পড়ছে জালে সে আমার খবর কি আর কর্তা সবার জালি তো আজকে ভোরে ভোরে মাছ পড়ছে হ্যাঁ তাই তো দেখছি আজকে বাজার ভোরে ভোরে মাছ তা রতনটা আমাদের বাড়িতে মাছ নিয়ে এলো না কেন দায়িত্ব জ্ঞান সব লোক পেল নাকি তা কি যে বলি আপনাকে তার কথা কেন লাট সাহেবের পুত কোথায় এখন যতই হোক বাবু অমন করে হলে কি আর সংসার ব্যবসা চলে না দায়িত্ব নিয়ে কাজ করলে কি চলে সত্যি করে তো সে কোথায় দেখুন গিয়ে কোথায় পড়ে রয়েছে অতবা কালকে এমন সুন্দর মরশুম গেছে হয়তো বাবু এখনো নাক ডাকিয়ে ঘুমাচ্ছে বিছানাতেই পড়ে রয়েছে করি তা সে এমন মামদো হয়ে উঠল কবে থেকে সে ব্যাটা তো শুরু থেকেই এমন বুঝলো ব্যাটার কিছু একটা করতে হবে শুধু কি আপনাকে ঝুলিয়েছে আমিও কিছু মাছ নেওয়ার কথা বলেছিলাম তার থেকে আমাকেও সে আজকে মাছ দিয়ে যায়নি ঘুমটাই তার কাছে বড় হয়েছে তুই চিন্তা করিস না ব্যাটার ঘুম আমি ছোটাচ্ছি কার সাথে পাঙ্গা নিয়ে এসেছে জানে না গো এখন কেমন লাগছে রে মেয়ে আমাদের চিনতে পারছিস না আমি তো তোমাদের চিনি না গো তোমরা কারা তুই নদীর জলে একটা কাঠের উপরে ভাসছিলিস মা আমি নদীতে জাল দিতে গিয়ে তোকে দেখতে পাই দেখতে পেয়ে তোকে নিয়ে আসি না হলে যে মরে যেতিস বলতো দেখো আমরা অনেক দূর থেকে নৌকায় চেপে আসছিলাম সঙ্গে আমার মা বাবাও ছিল তা কাল রাতে ওই চড়ের সামনে এসে উঠল প্রচন্ড ঝড় সেই ঝড়ের মাঝে আমাদের নৌকা দিক হারিয়ে ফেললো সবাইকে জড়িয়ে ধরে আমরা সবাই তখন খুব ভয়ে ছিলাম এক সময় সবাই খুব চেঁচামেচি করতে লাগলো তারপরে দেখলাম নৌকার ভেতরে প্রচুর জল ঢুকছে আর এক সময় নৌকাটা ডুবে গেল আমি তো ভালো সাঁতার জানি তাই বেঁচে গিয়েছি একটা কাঠ পাশেই ভাসছিল সেটাকে জড়িয়ে ধরে আমি বেঁচেছিলাম এই কি রে তোর গলার হাতটা একবার দেখি তো তোর হাড়ের লকেটটা এমন দেখতে কেন রে ওটা একটা গোপন ব্যাপার যতই গোপন হোক আমাদেরকে বলতে পারিস নিশ্চিন্তে একটা সিন্দুক ছিল সেটারই চাবি এটা তা কাল ঝড় জলের সময় দুর্যোগের মধ্যে কোথায় যে সেটা ডুবে গেছে তার তো কোনো খোঁজই নেই শুধু চাবিটাই রয়ে গেছে আমার গলায় ঠিক আছে এখন তোর বাবা মাকে খোঁজা সবার আগে জরুরি আমার বাবা মার জন্য বড্ড মন খারাপ লাগছে কি আজ কি মনে করে গরিবের ঘরেতে পায়ের ধুলো দিলেন এমনিতে তো এদিকে আসেন না বড় দ্বন্দ্বে পড়ে এসেছি ভাই বড় বিপদে পড়েছি একটু সাহায্য লাগবে আরে আপনার আবার কিসের সাহায্য আমার মতো সাধারণ মানুষের থেকে আপনার কি সাহায্য লাগবে বলুন তো আমার কিছু টাকা ধার লাগবে টাকা টাকা আমার কাছে কোথায় দেখো আমাকে ফিরিয়ে দেও না আমি বড় বিপদে পড়ে এসেছি আমি জানি মাছ বিক্রি করে তোমার ভালো টাকা ঘরে এসেছে তা আমাকে অল্প কিছু দিলেই হবে এই ধরো একটা লোহা কাটা করাত কেনবার মতো টাকা তা হঠাৎ করে লোহা কাটা করাতে দরকার পড়লো কেন দরকারই তো আছে ভাই দাও না আমি এখন আসি হ্যাঁ হ্যাঁ বড় উপকার করলে ভাই তোমার উপকার আমার মনে থাকবে কি আর বলি বলুন যান আপনার এখন দরকার পড়েছে আপনি নিয়ে যান তবে কাজ মিটে গেলে অবশ্যই ফেরত দেবেন নিশ্চয়ই নিশ্চয়ই ভাই তুমি কোনো চিন্তা করো না তুমি আমাকে সাহায্য করলে বদমাস খচ্চর তুই আবার এসেছিস কি করেছি বাবু আমাকে গালি দিচ্ছেন কেন না ওকে মাথায় তুলে পুজো করতে হবে শুনে যাও গিন্নি রতনকে এখন থেকে তুমি তোমার সিংহাসনে বসিয়ে পুজো করবে কথা দিয়ে যখন কথা রাখতে পারিস না তখন আবারই ঘরের ছায়া মারিয়েছিস কেন কালকে তোর মাছ নিয়ে আসবার কথা ছিল এলি না কেন আমাকে বাজারের থলি হাতে করে বাজারে যেতে হলো তুই জানিস তোকে আমি এই তোর কাজ থেকে ছাড়িয়ে দিতে পারি হ্যাঁ তা পারেন কিন্তু আমার কথাটা তো শুনুন বল শুনি কালকে যখন গাঙে গেছিলাম মাছ ধরতে দেখি একটা ইয়া বড় নৌকা ডুবি হয়েছে আর একটা কচি মেয়ে কাঠে ভেসে বেড়াচ্ছে সে প্রায় আধমরা মেয়ে তবে কি আর বলছি কর্তামা আমি শেষ পর্যন্ত মাছ ধরতেই পারলাম না সেই মেয়ের প্রাণ বাঁচাতে তাকে নিয়ে আমার ঘরে আসতে হলো তা সে এখন কোথায় আমার বইয়ের কাছে আছে কালকে রাতে তার জ্ঞান এসেছে আহা তাহলে বেশ করেছিস বেশ করেছিস সবার আগে মানুষের প্রাণ বাঁচানো উচিত কই আর পারলাম কই বাবু মুর্শিদধন যাকে নেবার তাকে তো নেই রকা কি আর যায় যেমন দেখুন না মেয়েটা তার বাবা মাকে হারিয়ে ফেলেছে আহারে কুচি মেয়ে এই যে নগিন ভাই এদিকে শোনো এটা কাজ করে দেবে ভাই বড় বিপদে পড়েছি আরে আপনি হলেন গিয়ে বড় মানুষ আপনি আবার বিপদে কি পড়বেন আপনি সম্পত্তি লাভের স্বপ্ন দেখেন গুপ্তধনের স্বপ্ন দেখেন আপনি কি আর বিপদে পড়বেন বলুন এখন ঠাট্টা করবার সময় নেই ভাই তুমি আমাকে উদ্ধার করো আচ্ছা বলুন বলুন কি সাহায্য লাগবে এই টাকাগুলো নাও ভাই তুমি টাকা দিচ্ছেন কেন এই টাকায় আমাকে একটা মজবুত দেখে লোহা কাটবার মতো করাত করে দাও তো কিন্তু এই বয়সে আপনার লোহা কাটা করাতের কি কাজ কাজ আছে ভাই জরুরি কাজ আছে কাজ না থাকলে কি আর তোমাকে বলি করে দিও না ভাইয়া আমি আসি তাহলে বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান যেদিন ধরতে পারবো বাছা ধনের প্রাণ আমি সেদিনই নিয়ে ছাড়বো কেমন একটা সন্দেহের গন্ধ লাগছে কিছু তো একটা কাণ্ড ঘটাচ্ছে ও ভেতরে ভেতরে ব্যাপার আছে জানতে হবে আমাকে ভালো ভালো মাছদের গোপাল আপনাকে কি খারাপ মাছ কখনো দিতে পারি কতবাবু আগের রাতে কেমন ঝড় ঝাপটা গেল বল দেখি হ্যাঁ আমি তো একটা বিকট শব্দ শুনে চমকে উঠেছিলাম শব্দ শুনেছিস কেমন শব্দ বলতো সে ভয়ানক শব্দ বাবু একটা কথা বলতে আপনাদের আপনারা এখানে আছে এর থেকে ভালো সুযোগ আর হবে না কি কথা বলবে খুলে বলো না আজকে পথে বাতিক বাবুর সাথে দেখা লোকটা কেমন যেন একটা ব্যবহার করছিল কেমন ব্যবহার করছিল বলতো সন্দেহজনক আহ সন্দেহজনক তো বুঝলাম কিন্তু কেমন একটু খুলে বল কোথা থেকে চারটি টাকা নিয়ে এসে আমার হাতে গুঁজে দিল আর বললো যে লোহা কাটবার বানাতে তা যেমন চিনি ওর বেমান তাই একটু সন্দেহ হচ্ছে আরে দাঁড়াও দাঁড়াও তোমাকে যে টাকা দিয়েছে সেই টাকা তো আমার থেকেই ধান নিয়েছে গো সে লোক কেন টাকা ধান নিল আর কেনই বা লোহার করাত বানাবে সেসব কথা তোরা কেউ জিজ্ঞাসা করিসনি জিজ্ঞাসা করিনি কিন্তু উত্তর দিলে তো তবে রতন বলছিল যেটা হারিয়ে গেছে মন বলছে কি জানিস ওই বাক্সটা ও পেয়েছে দ্বারা মেয়েটাকে নিয়ে যেতে হবে এর একটা বিহিত করতে হবে আরে বাতিক বাবু ঘরে আছো নাকি আরে দেখো দেখো তোমার অতিথি হয়ে এলাম ইয়ে মানে আপনারা সকাল সকাল এসেছেন কোনো কাজ ছিল নাকি কাজ তো একটু ছিল বাতিক বলুন বলুন হে বলুন না বলবার থেকে বোধ করাটাই বেশি ভালো নাকি বাতিক দা তুমি যে বাক্সটা পেয়েছো সেটা বার করে দাও তো ঘর থেকে কোন বাক্স কোন বাক্স আমি জানি না তো দেখো আমি এবং আমরা সবকিছু জেনে গেছি সুতরাং আর নাটক করে লাভ নেই না হলে আমরা ঘরের ভেতরে গিয়ে তোমার বাক্সটা বের করে আনবো ঠিক আছে দাও তো তোমার গলার চাবিটা দাও তো তাহলে বাবু আপনার লোহা কাটা করাতের দরকার পড়ল না কি বলেন আমি এখন ঘোষণা করছি এই ধন সম্পত্তির উপর একমাত্র অধিকার আছে পূজার এবং সে এই ধন সম্পত্তি পাবে এ তার নিজের সম্পত্তি এই সম্পত্তির একমাত্র ওয়ার সে আর হ্যাঁ আর একটা কথা পূজা এখন থেকে আমার বাড়িতেই থাকবে বৌমা তো দেখছি আজ অনেক পদ রান্না করেছে আস্তে আস্তে বৌমার হাতের রান্নার অনেক উন্নতি হচ্ছে হ্যাঁ মা তোমার বৌমার হাতের রান্না আগের চাইতে অনেক বেশি ভালো হচ্ছে বুঝতে হবে না আমার কাছ থেকে শিখে শিখে বৌমার রান্নার হাত অনেক ভালো হয়েছে এখনকার তুমিও খেতে বসো আমাদের সাথে সারাদিন কত খাটা করে খাবার রান্না করে চললে চলো একসাথে সবাই খাই আপনারা খান মা আমি পরে খাবো ঘরের কিছু কাজ এখনো বাকি আছে সেগুলো শেষ করেই খাবো এখনো কাজ শেষ হয়নি তোমাকে না বলেছি দুপুরের মধ্যে সব কাজ শেষ করে ফেলতে চেষ্টা তো করি মা প্রতিদিন তো আর সম্ভব হয় না তাই আজকে এখন পর্যন্ত ঘরে সব কাজ কেন শেষ হয়নি সেটাই তো বুঝতে পারছি না আহা তোমরা কি তর্ক শুরু করলে কথা না বাড়িয়ে খাও তোমা আর তরু তুমি আগে খেয়ে নাও পরে না হয় কাজ শেষ করো কেমন না তোমরা খাও আমি হাতের কাজ শেষ করে তারপরই খাবো আরে হাতের কাজ শেষ করতে অনেক দেরি হবে আগে খেয়ে নাও তারপর কাজ করো না আমি পরেই খাবো হাতের কাজ শেষ না করলে মা আবার আমাকে কথা শোনাচ্ছে আমি তোমাকে কথা শোনাই কথা শোনালে বৌমা এতক্ষণে অনেক কথা শোনানো যেত তোমাদের এখনকার মেয়েদের একটাই সমস্যা বরতের মান্য করতে চাও না আর আমায় নি কী কথা শোনাতেন মা যেমন এই ডালটা আজকে তুমি রান্না করেছো চাইলেই আমি ডালটা নিয়ে তোমায় কথা শোনাতে পারতাম ডালটার না হয়েছে কোনো রং। ছি, এটা কোনো ডাল রান্না করেছো বৌমা এত জঘন্য ডাল আমি কখনো খাইনি ওটা ডাল না মা হাত ধোয়া পানি ছি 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 তোমাদের বউ শাশুড়ির কাণ্ড দেখে হাসবো নাকি কাঁদবো কিছুই বুঝতে পারি না মা চোখে কম দেখেন জানো কি দরকার ছিল মায়ের সামনে হাত ধোয়া পানিটা রাখার আগেরকার মানুষের সমস্যা এটা বুঝেছো ওরা না বুঝে শুধু চিৎকার চাষামেসি করে আর তোমার মায়ের কি দরকার ছিল এই হাত ধোয়া পানি খাবার নিজে কি বেশি জ্ঞানী মনে করলে এমনই হয় এ কি জ্বালায় পড়লাম রে দুই কালের দুই নারীর অত্যাচারে জীবনটা তো ছাড়খার হয়ে যাবে দেখছি কই গো বৌমা এই দিকে এসো আমার ডেকে মা হ্যাঁ গো বৌমা আমি আলপনা আঁকতে বসেছি দেখো কিভাবে আঁকি কি দিয়ে আলপনা আঁকছেন মা চালের গুঁড়ো পানিতে গুলে আমাদের সময়ে আলপনা আঁকা হতো দেখতে খুব সুন্দর লাগত আজকে আমিও তাই করছি বসো দেখো কত সুন্দর আলপনা আঁকি এখন তো আর শালের গুঁড়ো পানিতে গুলে আলপনা আঁকার প্রয়োজন হয় না মা এখন বাজারে অনেক ভালো রং পাওয়া যায় সেগুলো দিয়ে খুব সুন্দর আলপনা আঁকা যায় বাজারের ওসব কটকটে রং দিয়ে কেমন আলপনা আঁকা হয় তা আমার খুব জানা আছে বসো দেখো আমি কত সুন্দর আলপনা করি দেখলেই মনটা কেমন শান্তি শান্তি ভাব হয় সালের গুঁড়ো পানিতে গুলে ওসব জঙ্গুলি নকশার আলপনা অনেক দেখেছি মা একটু ভালো লাগে না ওসব আপনাদের সময় চলতো এখনকার সময় ওসব অসল কি বললে জঙ্গুলে নকশা আমরা জঙ্গুলে নকশা করতাম এক কাজ করুন মা আপনি বসুন আর দেখুন আমি রং দিয়ে কত সুন্দর আলপ নাকি কি দাঁড়ান এক্ষুনি রং নিয়ে আসছি এমন ভাব করছ না জানি হাতি ঘোড়া এক করে ফেলবে কি আঁকবে সেটা আমার জানাই আছে এখনকার মেয়েরা আবার আলপনা আঁকতে পারে নাকি দেখুন মা আমি কত সুন্দর করে রং দিয়ে আলপনা আঁকি তুমিও দেখো আমি কত সুন্দর করে চালের গুঁড়ো দিয়ে আলপনা আঁকি বাহ নিজের কাজ দেখে মুগ্ধ হয়ে যেতে হয় কি সুন্দর হয়েছে আমার আলপনাটা দেখো বৌমা একবার চেয়ে দেখো কত সুন্দর করে আমি আলপনা আঁকছি মায়ের আলপনাটা তো আসলেই সুন্দর হয়েছে কিন্তু উনার যা স্বভাব একবার সুন্দর হয়েছে বললেই আগে যুগের মানুষ কি করতে পারতো না পারতো সেটা নিয়ে বড় বড় বয়ান দেওয়া শুরু করবে না কিছুতেই সুন্দর করা যাবে না হ্যাঁ হয়েছে মা খারাপ না ভালোই হয়েছে মোটামুটি হয়েছে আর কি চাঁদের করে কি অত সুন্দর আলপনা করা যায় আমার আলপনাটা দেখুন না মা কত সুন্দর হয়েছে দেখেছেন সত্যি সুন্দর হয়েছে রং দিয়ে তো বেশ চমৎকার আলপনা আঁকা যায় কিন্তু মুখে তো প্রশংসা করা যাবে না বৌমা তখন মাথায় উঠে যাবে আর আমাকে আগের চুপ নিয়ে খোঁচা দিয়ে কথা বলবে না কিছুতেই প্রশংসা করা যাবে না হ্যাঁ হয়েছে খারাপ কিছু হয়নি আজকালের মেয়ে তুমি আর বোনা কি আর আঁকতে জানো তাও এ কিছু যখন খারাপ আঁকুনি কি গো শাশুড়ি মিলে কি করছো তোমরা তুই এসেছিস বাবা আমি চালের গুঁড়ো দিয়ে কত সুন্দর আলপনা এঁকেছি দেখ বাহ মা খুব সুন্দর হয়েছে তো সুন্দর তো হবেই কে এঁকেছে দেখতে হবে না আগের দিনে তো ঘরে ঘরে চালের গুঁড়ো দিয়ে আঁকা এমন সুন্দর সুন্দর আলপনা দেখা যেত এখন কি আর এসব দেখা যায় ভালো ভালো সব জিনিস তো হারিয়ে গেছে আর আমি রং দিয়ে আলপনা এঁকেছি। আমার আলপনাটা দেখো না কেমন হয়েছে। বাহ! সত্যি অসাধারণ হয়েছে। মানে কি তুই দুটোকেই সুন্দর বললি যে দুটো আলপনা কখনো সমানভাবে সুন্দর হতে পারে? তোকে বলতেই হবে কোন আলপনাটা বেশি সুন্দর হয়েছে। মা, চালের গুঁড়ো দিয়ে আঁকা আলপনার সৌন্দর্য এক রকম আর রং দিয়ে আঁকা আলপনার সৌন্দর্য আরেক রকম। দুটো আলপনাই দুরকম সুন্দর হয়েছে বাহ দুরকমই সুন্দর হয়েছে মানে কি এগুলো আবার কি ধরনের কথা দুটো কি সমানভাবে সুন্দর হতে পারে একটা একটু বেশি সুন্দর হবে কিংবা কম সুন্দর হবে আরে কি মুশকিল আমি তো তোমাদের বোঝাতেই পারছি না চালের গুঁড়ো দিয়ে আঁকা আলপনার সৌন্দর্য এক রকম আর রং দিয়ে আঁকা আলপনার সৌন্দর্য আরেক রকম দুটোই সুন্দর